হাই গাইস, আমরা এখন মধ্যপ্রদেশের একটি মন্দিরে, প্রখ্যাত একটি মন্দিরে আছি। হেলে দুলে আমার ভাগ্নে সামনে হেঁটে যাচ্ছে, আমি তো ভালো চিনি না, তো আমাকে রাস্তাটা দেখিয়ে নিয়ে যাচ্ছে। তোমরা দেখো মন্দিরটা খুবই সুন্দর,
তারপরে এদিক দেখাও, এদিকে আরো কি হচ্ছে মধ্যপ্রদেশের সব হয়।
আরও অনেক কিছু দেখতে পারবে, আমি অনেক কিছু দেখাবো তোমাদের। পিছনে আমার একটা বন্ধু আছে, ও পিছনের দিকে কয়েকটা লোকজন এদিকেই আসছে, সবাই মন্দিরেই যাবে। খুব সুন্দর একটা পরিবেশ, এটা দেখে খুব ভালো লাগলো। ভাগ্নে তুমি আস্তে আস্তে যাও, তুমি এত জোরে যাচ্ছ কেন?
Just looking like a wow.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও লাগছে তোমার। খুব সুন্দর একটা পরিবেশ বন্ধুরা, তোমরা যদি আসো কখনো এখানে বেড়াতে তাহলে অবশ্যই এই মন্দিরটা দেখে যাবে। দেখো আমি পুরো মন্দিরটা দেখাচ্ছি।
বাবা ভোলানাথের মন্দির, সেটা বলো।
এটা বাবা ভোলানাথের মন্দির, অনেক পুরনো একটা মন্দির।
অনেক পুরনো, 500 না কয় বছর পুরনো মন্দির।
এত সুন্দর জায়গায় এসে পৌঁছে গেছি আমরা এখন, খুবই ভালো লাগছে।
হোসেন ফটো তুলছে, সেটা বলো।
চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর। এখানে এই মন্দিরটার গা ঘেঁষেই একটি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। তো বন্ধুরা আমি আস্তে আস্তে করে পাহাড়টিও দেখাবো তোমাদের। সবাই আমাদের মতো ভিডিও করছে, খুবই সুন্দর জায়গাটা।
চলো ক্যামেরা বন্ধ করো, চলো মন্দিরটা ঘুরে আসি আগে, মন্দিরটা প্রণাম করে আসি। তো কি আছে, বাবা ভোলানাথের মা কালী কোনো মাছ মাংস নষ্ট মানা হয়।
নাও আমার দিকে একটু ধরো ক্যামেরা, সেলফি না। বলো কিছু বলো।
মামা এখন এখানে আসলে নারকেল ভাঙা হয়, যে নারিয়েল পানি দিয়ে
ক্যামেরা ওইদিকে, উনি ওই এইদিকে এইদিকে ওইরা আমার, আমি তো
নারকেল ভাঙা হয়, এই নারকেল জল। কিন্তু আমরা তো কোনো কিছু আনিনি, কিন্তু মামা এখন ভিডিও মানে একটা স্টাইল নিচ্ছে। এই যে দেখা যাচ্ছে কতদূর কি করে উঠে,
হাট পাগল, আমি কোথায় স্টাইল নিচ্ছি, আমার টাকটা ঢাকতে।
কতদূর কি করে উঠে দেখা যাক। সব ঠিক আছে মামা, হবে।
হ্যাঁ, না মন্দির না, ওইগুলো হচ্ছে জেনরা।
হাই গাইস, আমরা এখন মন্দিরটা দর্শন করব একটু ভিতরে গিয়ে। অবশ্য পারমিশন নেই এখানে মন্দিরের ভিতরে মোবাইলটা নিয়ে যাওয়ার, তো আমি এখন অফলাইন হয়ে যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার কমেন্ট করো। বাই।